অন্ধকারে এক চিলতে আলো। লেখিকা শারমিন আঁচল নিপা। পর্ব দুই। কারণ মা বলল, আজকে রাতে তোমার বিয়ে, রাতে প্রস্তুত থেকো। মায়ের কথা শুনে আমি আকাশ থেকে পড়লাম। মনে হলো এটা আমার মা না ডাইনি। একে তো এত নোংরা একটা কাজ করেছে, তার উপর এমন কথা বলতে ওনার বিবেকে বাঁধল না। আমি মায়ের কথার জবাবে চিৎকার করে বলে উঠলাম, তুমি কি আমার মা? কোনো মা তো তার সন্তানকে এত কষ্টের মধ্যে ফেলে না। আমাকে দয়া করো মা, আমি তোমার মেয়ে। এ বয়সে তুমি আমাকে কার সাথে বিয়ে দিবে? অল্প বয়স আমার। মা গো, এই কষ্টে আমাকে ফেলো না। আমি যা বলবো তাই হবে। আর শোন, এতদিন তোকে বলিনি কারণ বলার প্রয়োজন মনে করিনি। আজকে বলছি, আমি তোর মা না। তোর মা অন্যজন ছিল। আমার তো কোনো সন্তানই নেই। সন্তান দেওয়ার ক্ষমতা আমার নেই। আমি ওনার মেয়ে না। মা এটা কি বলল? মায়ের কথাটা শুনে আমার বুকটা কম্পন দিয়ে উঠল। আমি কাঁদতে কাঁদতে বললাম, এসব কি বলছো মা? তুমি আমার মা না হলে কে আমার মা? আমার আগে তোর বাবার আরেক বউ ছিল, তোর জন্মের পর মারা গেছে। তুই আমার সৎ মেয়ে, আমি তোর সৎ মা। এতদিন বলিনি কারণ বলার মতো কোনো কারণ ছিল না। তুই কোনো ঝামেলা করিসনি দয়া, তাই দয়া দেখিয়ে এসেছি। এখন আজকে এখন আজকে তোর বিয়ে, সেটা মাথায় রাখ। বয়স অল্প তো কী হয়েছে, তোর শরীর ঠিক থাকলেই হবে। বিয়ে কি আর বয়স দিয়ে হয় না, বিয়ে হয় শরীর দিয়ে। একদম চুপচাপ থাকবি, যা বলবো তাই করবি। এতদিন তোমার কাছে মনে হতো তুমি আমার মা না, আজকে তোমার কথায় তা প্রমাণ হলো। মা, আমার বয়সটা অল্প, তবে ছোট থেকে তোমার নোংরামো দেখে বড় হতে হতে অনেক কিছু শিখেছি। আমি তোমার মেয়ে না, তবে একটা মানুষ, মানবিক দিক ভেবে হলেও আমার সাথে এমন করো না। আর আমার মতো পিচ্চি মেয়েকে বা বিয়ে করবে, কে বা বিয়ে করবে? কেন কাল যে আঙ্কেলটা তোর কাছে ছিল সে তোকে পছন্দ করেছে, তোকে বিয়ে করলে আমাকে পাঁচ লাখ টাকা দেবে, সুতরাং আমার কথার নড়চড় হবে না। মায়ের কথা শুনে মা না ডাইনি হবে সে, তার কথা শুনে আমার বুকটা কেঁপে উঠল। সে নোংরা লোকটা নাকি আমার স্বামী হবে। অন্য কেউ হলে হয়তো মানতে পারতাম, মনে আশা নিয়ে থাকতে পারতাম যে ভালো কিছুও হতে পারে জীবনে, এই নরক থেকে বের হতে পারবো। কিন্তু সে আশার আলোও নিভে গেল। সামান্য পাঁচ লাখ টাকার জন্য আমার সাথে নোংরামো করলো। আমার বুক ফেটে কান্না আসলো। কান্না জড়িত কণ্ঠে অসহায় সুরে বললাম, দয়া করে এমন কাজ করো না। ওই লোকটা একটা বাজে লোক, আমি পারবো না ওনাকে বিয়ে করতে। তার উপর তোমার সাথে ওই লোকটার বাজে সম্পর্ক। আপন মা হও বা সৎ মা, মা তো তুমি। নিজের মায়ের চেয়ে লোকের সাথে বাজে সম্পর্ক, তাকে বিয়ে করতে কিভাবে বলছো? বিয়ে করাতে যাচ্ছে, বিয়ে করাও, তবে অন্য কারোর সাথে। মা আমার চুলের মুঠি ধরে বলল, বেশি বেড়ে গেছিস তাই না? তোকে যা বলবো তাই করতে হবে। যা এবার গোসল করে নে। বলেই মা চুলের মুঠিটা টেনে আমাকে আঁচড়ে ফেলে রুম থেকে চলে গেল। আমি বসে বসে কাঁদতে লাগলাম। সারা শরীর ব্যথায় নীল হয়ে গেছে। শোয়া থেকে উঠতেই পারছিলাম না। নিজেকে সামলে নিয়ে গোসল করে নিলাম। তারপর নিজেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবি দেখে কাঁদতে লাগলাম। আমার নাম আলো হলেও আমার জীবনটা আঁধারে ডুবে রয়েছে। আমি জানি না কবে সে আঁধার ঘুচিয়ে এক চিলতে আলোর খোঁজ পাবো। আয়নার সামনে দাঁড়িয়েই আমি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলাম। ঠিক তখন আমার মা এসে আমার দিকে খারাপ বাড়িয়ে খাবার বাড়িয়ে দিয়ে বলল, খেয়ে নে, আর এইসব ন্যাকামি কান্না বাদ দে। আমি মায়ের কথা শুনে মায়ের পায়ে ঝাপটে ধরলাম। নিজেকে এত অসহায় এর আগে আমার কখনো লাগেনি। বাচ্চা একটা মেয়ে, যার স্কুলের গণ্ডি পার হওয়ার কথা ছিল, সে আজকে নিজেকে হায়নার হাত থেকে বাঁচাতে মায়ের পায়ে ঝাপটে ধরেছে। আমার মা আমার হাত থেকে নিজের পা ছাড়িয়ে নিয়ে বুক বরাবর একটা লাথি দিয়ে বলল, বলেছি তো একদম ন্যাকা কান্না করবি না, খাবার দিয়ে গেলাম, খেয়ে নে। বলেই আমার মা চলে গেল। আমি মেঝেতে পড়ে কাঁদতে লাগলাম। কিছুক্ষণ কেঁদে আয়নার সামনে দাঁড়িয়ে আবারও নিজের প্রতিচ্ছবি দেখতে লাগলাম। নিজের প্রতিচ্ছবি দেখে আবার বিড় বিড় করে বললাম, আমি বাঁচতে চাই। বলেই কাঁদতে লাগলাম। কাঁদতে কাঁদতে আমার শরীর নেতিয়ে পড়লো, শ্বাস প্রশ্বাস যেন বন্ধ হয়ে আসতে লাগলো। এই সময় মরে গেলে হয়তো আমার জন্য সবচেয়ে ভালো হতো, তবে আমি সেটাও পারছি না, কারণ এত সাহস আমার নেই। শরীরটা বেশ ক্লান্ত, সারা রাত অনেক কষ্ট হয়েছে। নিজের মনের মৃত্যু তো সে সাত বছর বয়সে হয়েছে, এখন শুধু শরীরটা পড়ে রয়েছে। ক্লান্ত শরীর নিয়ে বসে খাবারটা হাতে নিয়ে মুখে দিলাম। এই নরকের খাবার আমার গলা দিয়ে নামছে না। এখান থেকে পালাবারও কোনো উপায় নেই, আর পালিয়ে যাবই বা কোথায়? সারাটা দিন কাঁদতে কাঁদতে পার করলাম। সন্ধ্যায় ওই লোকটা আসলো। এসে আমার কাছে বসে মাকে বলল, ওকে শাড়ি পরাওনি কেন? শাড়ি পরিয়ে নিয়ে এসো, আর কাজী আসছে। কাজীকে অনেক টাকা দিতে হয়েছে বিয়ের জন্য, আগে থেকে সব সেটেল করে রেখেছি। কাজী আসতে আসতে শাড়ি পরিয়ে নিয়ে এসো। আর ডার্লিং, চিন্তা করো না, এখনই নিয়ে আসছি। মায়ের কথাটা শুনে ঘৃণায় বমি আসতে লাগলো। যতই হোক আমি ওনার মেয়ে, আর আমাকেই বিয়ে দিচ্ছে তার প্রেমিকের সঙ্গে, আবার আমার সামনেই বলা হচ্ছে ডার্লিং। কতটা নোংরা সম্পর্কে আমি জড়াচ্ছি। মনে মনে বলতে লাগলাম, আল্লাহ, গো, এ নরক থেকে কবে মুক্তি পাবো? আমার সহায় হও। মা আমার পাশে এসে আমার হাতটা টেনে ধরে ঘরে নিয়ে গেল, জোর করে শাড়ি পরিয়ে দিল। কিছুক্ষণ পর কাজী আসলো, সাথে আরও দুজন লোক। বুঝতে পারলাম তারা বিয়ের সাক্ষী, তাদেরও ভাড়া করে এনেছে। কাজীও কেমন সামান্য টাকার জন্য আমার মতো মেয়েকে ইচ্ছার বিরুদ্ধে বিয়ে পড়াচ্ছে। কাজী যখন বিয়ে পড়ানো শুরু করলো তখন বুকটা আমার ফেটে যেতে লাগলো, কলিজা দুভাগ হয়ে যেতে লাগলো। কাজী হুট করে বলল, কবুল বলো। আমি কাজীর কথার কোনো উত্তর দিলাম না, চুপ হয়ে রইলাম। বারবার কাজী বলার পরেও আমি নিশ্চুপ। আমার নীরবতা দেখে মা চুপ টেনে ধরলো, চুল টেনে ধরলো, বেদরম মার মারতে লাগলো। শরীরের যন্ত্রণা এত প্রখর হলো যে আমি কবুল বলতে বাধ্য হলাম। ঘৃণিত হলেও সত্য যে সেদিন আমার মায়ের প্রেমিকের সঙ্গে আমার বিয়ে হয়। বিয়ের পর লোকটা আমাকে নিয়ে আসে তার বাসায়। বড় একটা বাসা, দোতলা করা। বাসায় কেউ নেই, আমি আর লোকটা ছাড়া। বাসায় এনে আমার উপর হামলে পড়ে, অসহ্য যন্ত্রণা চিৎকার করে যেন তার কানে পৌঁছালো না। দিনের পর দিন এরকম যন্ত্রণা সহ্য করতে হচ্ছে, প্রতিনিয়ত কষ্ট পেতে হচ্ছে। কতটা ঘৃণিত সম্পর্কে আমি আছি, যেখানে মেয়ের স্বামীর সাথে মা থাকে। ভাবতেই গাটা ঘিন ঘিন করতে থাকে। এরকম ঘৃণিত সম্পর্কের এক বছর পর মাত্র তেরো বছর বয়সে আমি মা হতে চলি, কিন্তু আমার বাচ্চাটাকে খুন করে আমাকে চিরতরে মা হওয়ার পথ বন্ধ করে দেয়। মাতৃত্ব হারানোর কষ্ট একটা মেয়ের জন্য কতটা প্রখর সেটা আমি জানি, তাও সেটা উপলব্ধি করেছিলাম মাত্র তেরো বছর বয়সে। আমার বয়সীতে মেয়েরা হেসে খেলে জীবনযাপন করে, আর আমি বাস্তবতার কষাঘাতে পড়ে গেছি। আমার এক নরক জীবন থেকে হয়তো কখনো মুক্তি মিলবে না। কবে আমি মুক্ত আকাশে ডানা মেলে উঠতে পারবো জানি না। এই নরক যন্ত্রণা সহ্য করতে পারছি না, কিন্তু প্রতিনিয়ত আমাকে এই নরক যন্ত্রণা সহ্য করতে হচ্ছে। যন্ত্রণার আগুনে আরও এক বছর পুড়ে চোদ্দোতে পা রাখলাম। এই অল্প বয়সে কতটুকু কষ্ট সহ্য করেছি সেটা ভাষায় প্রকাশ করার মতো না। রোজ রোজ লোকটার অত্যাচার, শারীরিক যন্ত্রণা পাওয়া ছিল রোজকার রুটিন। জানি না এই জীবন থেকে আমি মুক্তি পাবো কিনা। অন্ধকারে চিলতে আলোর দেখা কি আমার জীবনে মিলবে? কি হলো মিলবে বলো? কথাগুলো আলো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবিকে বলছিল। আলোর কথা বলার কোনো সঙ্গী নেই, এ বাসায় একা একাই থাকে। মাঝে মাঝে লোকটা আসে, বাজার করে দিয়ে যায় আর নিজের মতো করে ভোগ করে চলে যায়। বাকিটা সময় আলো একাই থাকে, আর বেশিরভাগ সময় আয়নার দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবির সাথে কথা বলে। আজকেও তার ব্যতিক্রম হলো না। আজকে তার চোদ্দতম জন্মদিন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের জীবনে ঘটে যাওয়া কালো অধ্যায়ের বর্ণনা করছিল আলো, আর জিজ্ঞেস করছিল নিজের প্রতিচ্ছবিকে এটা যে অন্ধকারে এক চিলতে আলোর দেখা কি তার জীবনে মিলবে না। প্রশ্নটা বেশ কয়েকবার আয়নাকে করলো। এমন সময় আলো দরজা খোলার আওয়াজ পেল। আলোর আর বুঝতে বাকি রইল না ওই লোকটা এসেছে। আলো ভয়ে কুঁকড়ে যেতে লাগলো।